পরিমানে কম ও নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা সংস্কারের অভিযোগে রাস্তায় গাছের ডাল ফেলে বিক্ষোভ দেখালেন এলাকার মানুষ ঘটনাটি গোহাটের চকহারি গ্রামে বিক্ষোভের পাশাপাশি বন্ধ করে দেওয়া হয় রাস্তার কাজ এলাকার মানুষের অভিযোগ গোঘাটের কুমুরসা পঞ্চায়েতের চকহারি গ্রামে তিন কিলোমিটার রাস্তা সংস্কারের জন্য ফেলা সেখান থেকে স্থানীয় অঞ্চল সভাপতির নেতৃত্বে ঠিকাদার কিছুটা সামগ্রী সরিয়ে নিয়ে চলে গেছে ফলে পর্যাপ্ত সামগ্রী ব্যবহার করা হচ্ছে না এমনই অভিযোগ তুলে এদিন রাস্তা সংস্কারের কাজ বন্ধ করে দেন এলাকাবাসী তাদের দাবি পর্যাপ্ত সামগ্রী দিয়ে কাজ করতে হবে এছাড়া রাস্তাটি পিচের তৈরির দাবি জানান তারা আজকে আমরা গ্রামবাসীরা তরফ থেকে আমরা আসি এসে কন্ট্রাক্টর মহাশয়কে আমরা বলি কন্ট্রাক্টর মহাশয় জাহির খান আমার নিজে এই কাজটা করছেন এরকম কথা তো আমাদের কাছে অঞ্চল সভাপতি বা প্রধান সাহেব বলেননি তাহলে এভাবে এই যে অল্প অল্প মাল দিচ্ছেন এই অল্প অল্প মালে কিভাবে কি কাজ হবে তো তিনি তিনি তৎক্ষণাৎ আমাদের সাথে কোনো কোনোরকম ভদ্রাচরণ না করে তেড়ে আসেন বলেন যে এখান থেকে যা যা এখান থেকে চলে যা যে কাজ যেভাবে করার সেভাবে করা হবে সেই কাজটাকেও এখানে দুটি ওখানে দুটি করে দেওয়া হয়েছে যেটা আপনি ফুটেজে দেখেছেন তো উনি তেড়ে আসেন আমাদের কাছে আমাদের দিকে তেড়ে আসেন তেড়ে এসে আমাদেরকে থানা পুলিশ কোর্ট কাচারির ভয় দেখান এবং পার্টির প্রেশার দেন থেকে কন্ট্রাক্টার আমাদেরকে ধমকাচ্ছে চমকাচ্ছে দেখি সকালবেলা এখান থেকে অন্য জায়গায় পাঠানো হয়ে গেল পাঠানা পাঠানো হচ্ছে বস্তা বস্তা মাল তার আগেও হয়তো কিছু মাল পাঠানো হয়েছে সেটা আমরা যখন কন্ট্রাক্টরকে বলি ট্রাক্টর এসেছিলো ট্রাক্টর দাঁড়িয়েছিল ওখানে তো এখনও দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন ওই ট্রাক্টরে করে মাল পাঠানো হয়েছে তো সেই তা তো অবস্থায় আমরা সরকারের কাছে বিশেষ করে যারা বিশেষ করে সরকারের সরকারের প্রতি আমাদের আস্থা আছে কিন্তু যেসব চোর বাটপার কন্ট্রাক্টর বা নেতাগুলোকে দলে জায়গা দেওয়া হয়েছে যাদের কারণে আজকে তৃণমূল সরকারের এই দলটার এই অবস্থা তাদের আমরা বিচার চাই আমরা তৃণমূল তৃণমূল সরকারের বিরুদ্ধে না যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল কুমুরশা অঞ্চলের সভাপতি কাজল রায় তার দাবি পঞ্চায়েত থেকে রাস্তা পিচের করা হবে বলে বলা হয়নি সংস্কারের কাজ চলছে দেখুন ওই নাজিরপুকুর থেকে স্কুল রাঙা যে রাস্তাটা এই রাস্তাটা খারাপ হয়ে গেছে এই রাস্তাটা আপনারা জানিয়ে রাখি যে এই রাস্তাটা অলরেডি মুখ্যমন্ত্রী গ্রিভেন সেলে পিচের জন্য পাঠানো আছে অলরেডি স্যাংশন হয়ে আছে টাকা অ্যালট হয়নি বলে কাজটা হয়নি এবারে যেহেতু রিপেয়ারিংয়ের কথা বলা হয়েছিল পঞ্চায়েতের প্রধান এসেছিলো একদিন এসে ওখানে কিছু ইট ইট আর ওই ধাস দিয়ে রিপেয়ারিং করার কথা আর ধাসটা একটু বেশি পরিমাণেই ফেলা হয়েছিল যেটা লাগার কথা তার থেকে বেশি কারণ আরও দুটো তিনটা রাস্তা গ্রামে যেখানে যা আছে টুকটাক করে সেখানে দেয়া হবে এবং সেইখানে পিএইচির রাস্তায় ফুলোরপাড় বলে একটি জায়গা আছে না রাস্তাটা গর্ত খোলার জন্য রাস্তাটা একদম সাইকেল মোটর সাইকেলের পারাপারের অযোগ্য তারা মাত্র ওই আঠেরো কুড়ি ওই ধামা মাল তারা বস্তায় করে নিয়ে গেছে এবং ভুটভুটি করে নিয়ে গেছে ট্রাক্টরের কোনো গল্পই নাই আর চুরির কোনো গল্প নেই কারণ এটা কেউ নিয়ে ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে নিয়ে আমার বাড়িতেও দিইনি সেটাও পঞ্চায়েতের রাস্তা সেটাও দুটো জায়গা খারাপ হয়েছিল তারা বলেছিল অনুরোধ করেছিল এবং বালটা বেশি যেহেতু ফেলা ছিল দু তিনটে জায়গা দেওয়ার কথা সেই হিসাবেই তারা নিয়ে গেছে এটা যেটা অভিযোগ করছে এটা পুরো ভিত্তিহীন অভিযোগ হ্যাঁ আমি এই গ্রামেরই মানুষ আমরাও চাই যে গ্রামের রাস্তা পারাপারের অযোগ্য হয়ে গেছিলো যেটুকু সেটুকু যাতে মোটামুটি চালাই দেওয়া যায় আর আপনাকে বলে রাখি এইটা নতুন পিচ রাস্তা নয় হয়তো অনেকে ভাবছে যে রাবিছে এই ধাসটা পড়েছে বলে এটা ওই পিচ রাস্তা হচ্ছে পিচ রাস্তা নয় এটা डीपीআরিং পঞ্চায়েতের অনুখান থেকে হচ্ছে নিউজ আজ বাংলা গোঘাট। ঘর হবে সেরা সেরা সবার কাছে মডেল চিন্তা কিসের সঙ্গে আছে কেবি মারবেল মনের মতো মারবেল গ্রানাইট টাইল স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেইল শপ কেবি মারবেল যোগাযোগ 9434059 সেভেন ফাইভ থ্রি অথবা এইট নাইন ওয়ান এইট ওয়ান টু সাজাবো আমি স্বপ্নের বাড়ি কেবি মার্বেলস এ দেবো পারি